হ্যালো বন্ধুরা, welcome আরেকটা নতুন ভিডিওতে। তো আজকে আমি আমার ভিডিওতে মোবাইল আনলকিং এর যে মেইন স্টেপ এগুলো নিয়ে কথা বলবো। দেখেন, মোবাইল আনলকিং এবং ফ্লাশিং করতে গেলে প্রথম যে টুলটা আমাদের প্রয়োজন হয় সেটা হচ্ছে Unlock Tool. Unlock Tool ছাড়া আমরা মোবাইল আনলকিং বা ফ্লাশিং আমরা ভাবতে পারি না। তো আমরা জেনে নেই যে আনলক টুলে কী কী মুড থাকে আর এটা কিভাবে কাজ করে। আমি পুরো বিষয়টা আমার ভিডিওতে আজকে বর্ণনা করব। দেখেন, মোবাইল আনলকিং করতে গেলে সবথেকে প্রথম যে ফার্স্ট যে টুলটা আমাদের প্রয়োজন হবে সেটা হচ্ছে Unlock Tool. আনলক টুলে মুডগুলো কী থাকে? এক হচ্ছে প্রিলোডার মুড থাকে, দুই হচ্ছে ব্রোম মুড থাকে, তিন হচ্ছে অথ ব্রোম মুড থাকে, চার নম্বরে হচ্ছে মেটা মুড থাকে, পাঁচ নম্বরে এডিবি মুড থাকে, ছয় নম্বরে হচ্ছে ইডিএল পয়েন্ট বা টেস্ট পয়েন্ট। আচ্ছা, এটা আমি একটু কারেক্ট করে নেই। ইডিএল পয়েন্ট বা টেস্ট পয়েন্ট, এটা হচ্ছে 6 নম্বর। 7 নম্বরে থাকে ফাংশন মুড, 8 নম্বরে থাকে ডায়ক মুড। এই কয়টা মুড আমরা আনলক টুলে মূলত পাই। তো এখন আমি টুলে নিয়ে যাই, সোজা টুলে নিয়ে যাই। আমি কিন্তু আনলক টুল দিয়ে দেখাবো না, এটা টিএফটি একটা টুল আছে সেটা দিয়ে আমি দেখাই। তো আনলক টুল আর টিএফটি টুলটার ইন্টারফেসটা সেম, কিন্তু আপনারা সবসময় আনলক টুল দিয়ে কাজ করার চেষ্টা করবেন। এটার সবথেকে বড় রিজন, আনলক টুল হচ্ছে পেইড টুল। তো পেইড টুল দিয়ে কাজ করলে আপনাদের হচ্ছে রিস্কটা থাকবে না। তো আমি বোঝানোর সুবিধার্থে এই টুলটা ব্যবহার করতেছি। দেখেন, প্রথম যে বিষয়টা, এই টুলের সবথেকে বড় দিক হচ্ছে প্রথমে ব্র্যান্ড সিলেক্ট করবেন। আপনার যে ফোন, ওই ফোনের মানে আপনার ফোনের আপনার ব্র্যান্ড, যে ব্র্যান্ডের ফোন, প্রথমে ব্র্যান্ড সিলেক্ট করবেন, তারপরে মডেল সিলেক্ট করবেন। আপনি আগে ক্লিয়ার হবেন কাস্টমার আপনাকে যে ফোনটা আপনার কাছে দিবে, প্রথমত ওইটার মডেলটা গুগল লেন্স থেকে স্ক্যান করে হচ্ছে বের করে নেবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনার জিএসএম এরিনা থেকে এর প্রসেসরটা কি এটা ফাইন্ড করে নেবেন। কারণ এই টুলে কাজ করতে গেলে দুই সিস্টেমে কাজ করা যায়, দুই ধাপে। প্রথম ধাপ তো হচ্ছে ব্র্যান্ড সিলেক্ট করে মডেল সিলেক্ট করে এরপরে যে প্রসেস সেটা। আর দ্বিতীয়ত যে বিষয়টা আসে সেটা হচ্ছে আপনার প্রসেসরের উপরে। এখানে দেওয়া আছে MediaTek processor, Qualcomm processor, Spreadtrum processor. মূলত আমরা যে ফোনগুলো মার্কেটে দেখি এই তিন ধরনের প্রসেসর আমরা দেখতে পাই। চলেন আমি একটু আগে যে মুডগুলা আপনাদেরকে ক্লিয়ার করলাম, এই মুডগুলোর সাথে পরিচয় করাই। দেখেন, প্রথমে ব্র্যান্ড সিলেক্ট করলেন, এরপরে মডেল সিলেক্ট করলেন। আমি এটাতেই দেখাই, এটা হচ্ছে প্রি মডেল। স্যামসাংয়ের যতগুলো ফোন আছে ম্যাক্সিমাম ফোন এভাবে আপনারা প্রথমে মডেল সিলেক্ট করবেন, এরপরে এই টুলটাতে আপনি দেখতে পারবেন যে এটার কি কি কাজ করে। দেখেন, প্রথমত কাজ হচ্ছে রোম আর ইডিএল মোডে। আর এখানে এই একটু আগে যে সিকিউরিটিগুলো এগুলো কথা বললাম, এই অপশানগুলো, এগুলো হচ্ছে সিকিউরিটি। আপনার ফোন আপডেট হইতে থাক, মানে প্রতিদিন কন্টিনিউয়াসলি যে ফোনগুলো আপডেট হয়, ওই আপডেটের যে সিকিউরিটি, এই সিকিউরিটিগুলো আমি এখানে বর্ণনা করছি। তো আমি দেখাই। আচ্ছা, ইডিএল মোডে আপনারা প্রিলোডার পাবেন, প্রিলোডার অথ। এরপরে হচ্ছে ফাংশন মোড পাবেন। ফাংশন মোডে কম্পোর্ট আছে, এমটিপি মোড থাকে, এডিবি মোড থাকে। আর এটা হচ্ছে এক্সট্রা। এক্সট্রাটা অনেক সময় কাজে আমাদের প্রয়োজন হয়, অনেক সময় প্রয়োজন হয় না। আনলক টুলের মেইন যে বিষয়টা সেটা হচ্ছে প্রথমে ব্র্যান্ড সিলেক্ট করবেন, এরপরে আপনার মডেল সিলেক্ট করবেন। আর এই টুলটাতে হচ্ছে আপডেট যে মডেলগুলো এগুলোর সাপোর্ট আছে। দেখেন আমি যে কোনো একটা মডেল সিলেক্ট করি, যেমন এটা সিলেক্ট করি, এইটা, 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 আচ্ছা যে কোনো একটা স্যামসাং গ্যালাক্সি S20 Plus 5G, এটা কিন্তু 5G মডেলের ফোন। এই যে ছোট করে ব্র্যাকেটে এটা হচ্ছে ওর বিট সংখ্যা বা বাইনারি সংখ্যা। দেখেন প্রথম অবস্থায় যে ফোনগুলো আমরা মার্কেটে পাইতাম, আমি আগে প্রসেসর ক্লিয়ার করি। দেখেন এখানে অনেক সুন্দরভাবে কাজ করছে। এক হচ্ছে ব্র্যান্ড সিলেক্ট করে দিলাম, দুই হচ্ছে ফোনের নাম সিলেক্ট করলাম, মডেল সিলেক্ট করলাম, এরপরে প্রসেসরটা নিচে দেওয়া আছে। দেখেন এই যে স্যামসাং গ্যালাক্সি S20 Plus 5G, এর প্রসেসর হচ্ছে স্ন্যাপড্রাগন 865 5G। স্ন্যাপড্রাগনের একটা প্রসেসর, এখানে স্ন্যাপড্রাগনের প্রসেসর দিয়ে এই সেটটা রান করছে। এখন দেখেন এগুলো তো গেল হচ্ছে ফোনের আপনার টুলটার যে বিষয়গুলো, এগুলো আপনি প্রতিটা ব্র্যান্ডেই যান, দেখেন আপনার মডেলগুলো সেম দেওয়া আছে। আমি যদি ওপ্পোতে যাই, দেখেন ওপ্পো A37 মানে A37।
এই মডেলটা সিলেক্ট করলে এখানে সিকিউরিটি ইডিএল, ইডিএল মানে হচ্ছে আপনার কোয়ালকম মোডে কাজ করবে। আর ফাংশন মোড তো এগুলো ফাংশন মোড, ফাংশন মোডে আপনার এডিবিও থাকবে, এমটিপি মোডও থাকবে, আর অন্যান্য যে বিষয়গুলো এগুলোও থাকবে। আর ফাস্ট বুট একটা আপনার সিকিউরিটি থাকে, এটাতে আপনি read info, erase FRP, wipe data, factory reset, unlock bootloader. এটা গেল হচ্ছে টুলের বেসিক। অন্য যেখানেই যান না কেন এই সেম মডেলগুলাই পাবেন, আমি যেখানে বর্ণনা করছি এই মডেলগুলাই পাবেন। প্রিলোডার, ব্রম মুড, অথ ব্রম, আর হচ্ছে meta mode, ADB mode, EDL point বা test point, function mode, diag mode. এখন এই টুলে কাজ করতে গেলে আমাদের মেইন যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে কিছু মুড, মানে কিছু সিকিউরিটি মুড আমাদের সবসময় কাজে লাগবে, মনে রাখতে হবে। একটা হচ্ছে প্রিলোডার মুড। এই মুডটা কিন্তু আমাদের মানে আমরা সেট আনলক করতে গেলে প্রথমত মানে মেইন সিকিউরিটি হচ্ছে প্রিলোডার, এরপরে ব্রম মুড, তারপরে হচ্ছে এডিবি মুড, এরপরে হচ্ছে আপনার কোয়ালকম সিপিইউযুক্ত যে স্মার্টফোনগুলো এগুলোর জন্য টেস্ট পয়েন্ট বা ইডিএল পয়েন্ট। ফাংশন মোড এগুলো হচ্ছে আগের ফোনগুলোতে হইতো, এখন হয় না। ডায়ক মোড এটাও আগের ফোনগুলোতে হইতো, এখন এটার সিকিউরিটি বন্ধ হয়ে গেছে বা দেওয়া আছে কিন্তু কাজ করবে না। আমাদের মেইন যে কাজটা সেটা হচ্ছে প্রিলোডার মোড আর ব্রম মোডের। দেখেন ম্যাক্সিমাম সেটগুলো দেখেন, আনলক টুলের সবথেকে মানে মেইন যে ওরা খেলছে একটা বিষয় সেটা হচ্ছে ব্রম মোড নিয়ে। ব্রম মোড নিয়ে বিস্তর কাজ। দেখেন ব্রম মোডে কি কি করা যায়। ব্রম মোডে হচ্ছে ইরিস এফআরপি করা যায় এক ক্লিকে, মানে ওয়ান ক্লিকে ইরিস এফআরপি। আবার ব্রম মোডে ওয়ান ক্লিকে ফ্যাক্টরি রিসেট। আবার ব্রম মোডে আপনার যদি এমআই এর সেট হয় তাহলে এমআই এর যে এমআই ক্লাউড থাকে ওইটা বাইপাস করে দিবে। তাহলে এটা হচ্ছে ব্রম মোডের কাজ। আর সব থেকে বেশি আপনার 60-70% ফোন আপনার ব্রম মোডে কানেক্ট করে আনলক করতে হয়। তো ব্রম মোডে কানেক্ট করার নিয়মটা কি? আপনার প্রথমে আপনার যে স্মার্টফোনটা আছে সেটা হচ্ছে অফ করতে হবে। অফ করার প্রসেস হচ্ছে volume plus minus power button কিছুক্ষণ প্রেস করে ধরে রাখলে আপনার স্ক্রিন চলে গেলে বুঝবেন যে আপনার স্মার্টফোনটা অফ হয়ে গেছে। এরপর আনলক টুলে আসবেন, ব্র্যান্ড সিলেক্ট করবেন, তার সাথে হচ্ছে মডেল নাম্বার সিলেক্ট করবেন। এরপরে প্রসেসটা কি কি করবেন আপনি দেখেন, যদি কোয়ালকম সিপিইউ যুক্ত সেট হয় তাহলে কিন্তু ইডিএলে নিয়ে আসতে হবে, আর যদি এমটিকে সিপিইউ যুক্ত ফোন হয়, দেখেন আমি দেখাই, যেমন এখানে Redmi 10A, দেখেন এটা হচ্ছে এমটিকে সিপিইউ। তাহলে এমটিকে সিপিইউ যদি হয়, এই টুলে কাজ করার নিয়ম হচ্ছে ব্রম মোড। তখন আমরা ব্র্যান্ড সিলেক্ট করব, আমরা মডেল সিলেক্ট করব, করার পরে আমরা কি করতে চাই, আমরা কি ইরিস এফআরপি করব, ফ্যাক্টরি রিসেট করব। প্রথমে কিন্তু আমাদেরকে ফ্যাক্টরি রিসেট করতে হবে। ফ্যাক্টরি রিসেট করার পরে আমাদের এফআরপিতে যাইতে হবে। তো প্রথম আমরা এই যে ব্রম ফ্যাক্টরি রিসেট আমরা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে প্রথমে ফোনটা অফ করে নিব। নিয়ে এখানে দেখেন বলে দিছে প্লিজ টার্ন অফ ডিভাইস, মানে আপনার ফোনটা বন্ধ করে নিব। এরপর ভলিউম প্লাস আর volume minus, volume plus volume minus একসাথে প্রেস করে ধরে আমরা যে আমাদের ডাটা কেবলটা আছে, ইউএসবি ডাটা কেবল, এটা ফোনের সাথে প্রেস করে দিলে আপনার ব্রম মুড তৈরি করবে। আর সাথে সাথে এটা প্রসেস নিতে থাকবে। একটা সময় আমাদের ফ্যাক্টরি রিসেট করি বা ইরিস এফআরপি করি, কাজটা ডান হয়ে যাবে। এটা হচ্ছে আমি বোঝালাম হচ্ছে এমটিকে সিপিইউ। এখন যদি আপনি কোয়ালকম সিপিইউতে এই কাজটা করেন, তাহলে হচ্ছে আপনার ইডিএল পয়েন্ট প্রথমে কোয়ালকম সিপিইউতে এই কাজগুলো করলে দেখেন কোয়ালকম, দেখেন Redmi Note 9 Pro, এই স্মার্টফোনটাতে স্ন্যাপড্রাগনের প্রসেসর, স্ন্যাপড্রাগন মানে হচ্ছে কোয়ালকম স্ন্যাপড্রাগন। এই প্রসেসরটাতে হচ্ছে আমরা এই প্রসেসরে কাজ করতে গেলে ফোনে হচ্ছে ইডিএল পয়েন্ট ধরাই দিতে হবে। দেখেন ইডিএল পয়েন্ট আমরা দুইভাবে ধরাইতে পারি। এক হচ্ছে ফোনটা খুলে দুইটা আমরা গুগলে, ইউটিউবে, গুগলে সার্চ করে দেখে নিব, ফোনের মডেল দিয়ে দেখে নিব। ধরেন আমি Redmi Note 9 আমি যদি গুগলে টেস্ট পয়েন্ট বের করি, দেখিয়ে দেব। গুগলের সার্চ অপশনে গিয়ে লিখব Redmi Note 9 Pro test point, তাহলে এই ফোনটার টেস্ট পয়েন্ট কোনটা গুগল আমাদেরকে চেনাই দেবে। এটা হচ্ছে একটা প্রসেস। আরেকটা প্রসেস ইডিএল মোডে আনার জন্য বাজারে অনেকগুলো ইডিএল কেবল পাওয়া যায়, ইডিএল ইউএসবি কেবল। তো আপনার ওই কেবলগুলো কিনে নিলে আপনার ফোনটা খোলা ছাড়াই আপনার ইডিএল মোডে নিয়ে আসতে পারবেন আর এই কাজগুলো করতে পারবেন। তো অন্যান্যগুলো দেখেন, ভিভোতেও দেখেন, এই যে দেখেন আপনার ভিভো, আমি দেখাই Y91, ও Y91, এটা হচ্ছে স্ন্যাপড্রাগন প্রসেসর। স্ন্যাপড্রাগন প্রসেসর হলে কি করব, ইডিএল পয়েন্ট কানেক্ট করে দিতে হবে। অবশ্যই স্ন্যাপড্রাগন কোয়ালকম, তো ইডিএল পোর্ট কানেক্ট করে দিতে হবে। দেওয়ার পরে আমরা ইডিএল পোর্টে দেখেন এখানে লেখা আছে ইডিএল টুলটা, মানে ভালো, মানে অনেক সুন্দর কাজ করে আর প্রসেসগুলো অনেক ভালোভাবে দেওয়া আছে, যার কারণে আমরা বুঝতে পারি। ইডিএল মানে ইডিএল পোর্টে কানেক্ট করে আমরা ইরিস এফআরপি ফ্যাক্টরি রিসেট করব, সেভ ফরম্যাট এটাও করতে পারবো।
তো এই হচ্ছে বিষয়। এটা তো গেল আপনার হচ্ছে ব্র্যান্ড সিলেক্ট করে মডেল সিলেক্ট করে আমরা কাজগুলো করলাম। এখন দেখেন প্রসেসর সিলেক্ট করে আমরা কাজ করতে পারবো। দেখেন এখানে যদি আমরা এমটিকেতে সিলেক্ট করি, এখন এমটিকেতে ফোন কানেক্ট করার নিয়ম দেখেন, এটা হচ্ছে সিকিউরিটি, এটা এমটিকে ইউনিভার্সাল। এমটিকে ইউনিভার্সালে আমরা কি করতে পারবো, ইরিস এফআরপি করতে পারবো। আমি ক্লিক দেই ইরিস এফআরপিতে। এখন দেখেন ফোনটা কিভাবে কানেক্ট করতে বলে, রম মোডে কানেক্ট করতে হবে। রম মোডে এমটিকে সেট কানেক্ট করতে গেলে এমটিকে সিপিযুক্ত যে ফোনগুলো, ওগুলো আমরা ব্রম মোডে যদি কানেক্ট করি তাহলে আমাদের কাজটা ডান হবে। আমি এফআরপিতে দিছি, এখন টুল থেকে আমাকে নির্দেশনা দিতেছে যে প্লিজ টার্ন অফ, আমার ফোনটা অফ করব, করার পরে ভলিউম প্লাস তারপরে মাইনাস একসাথে প্রেস করে ধরে আমি ডাটা কেবলটা ইন করলে আমার প্রসেসটা চলতে থাকবে, এক সময় আমার কাজটা ডান হবে। তো এটাই গেল হচ্ছে ব্যাপার, মেন ব্যাপারগুলো এরকমই। তো আর অন্য কোনো নিয়মে কাজ করবে না, যেমন মেটা মুড দেওয়া আছে, ফাংশন মুড যেটা দেওয়া আছে, এগুলো আগে কাজ করতো যে সময় হচ্ছে ফোনের সিকিউরিটিগুলো একটু লো থাকতো। এখন ফোনের সিকিউরিটি হাই। এখন আমাদেরকে মনে রাখতে হবে দুই সিস্টেমে কাজ করবে, মানে মেইন হচ্ছে দুই তিনটা বিষয়, একটা হচ্ছে ব্রম মোডে কাজ করবে, দুই হচ্ছে ইডিএল মোডে কাজ করবে, আর তিন হচ্ছে প্রিলোডার মোডে কাজ করবে। তো ROM mode, EDL mode, preloader mode, এই সবগুলাই লাগে। আর এডিবি মোডটা অনেক সময় কাজ করে। এডিবি মোডে কাজ করার নিয়ম হচ্ছে ফোনটা প্রথমে হার্ড রিসেট করে নেবেন, এরপরে ফোনের ডায়াল অপশনে গিয়ে *#0* dial করলে আপনার ওই ফোনটা এডিবি মোডে চলে যাবে। যদি এডিবি মোডে চলে যায় তাহলে আপনি ফাংশন মোড থেকেও কাজ করতে পারবেন। মানে ফাংশন মোডে গেলে ওই সময় আপনার ইউএসবি ডিবাগিংটা অন করবে, ওইটা হচ্ছে টুলের প্রসেস। এভাবে আপনারা কাজ করতে পারবেন। আর ফাস্টবুট মোড, এটা হচ্ছে আপনার এমআইয়ের যে সেটগুলো এগুলোতে থাকে, এমআইয়ের স্মার্টফোনগুলো। ফাস্টবুট মোডে অনেক সময় আনলকিং হয়, আবার অনেক সময় আনলকিং হয় না। তো যে সময় আনলকিং হবে এটা তো ওকে হয়ে গেছে, আর আনলকিং না হলে আমরা সিকিউরিটিতে এসে ব্রম মোডে ওই প্রথমে স্মার্টফোন অফ করব, এরপর ভলিউম প্লাস মাইনাস প্রেস করে কানেক্ট করে আমরা এই কাজগুলো করতে পারবো। এইটা গেল হচ্ছে আনলক টুলের পরিচিতি। তো এই মুহূর্তে আমার কাছে আনলক টুলের মেয়াদ শেষ হয়ে গেছে, টুলটা আমি বাই করছিলাম, তো আমি টিএফটি টুল দিয়ে দেখাইলাম, প্রসেসটা সেম। টিএফটি টুলটা দিয়ে টিএফটি আনলক টুল যেটা, এটা দিয়ে কাজ করবেন না, এতে আপনার ডেট রিস্ক থাকে। আর দ্বিতীয়ত হচ্ছে এটা অনেক সময় লাগায়, কাজ হয় না, না এটাও কাজ করে কিন্তু একটু লেটে কাজ করে। আর স্পেকট্রাম সিপিউটা তো ভলিউম মাইনাস দিয়ে কানেক্ট করবেন, এটা আমি মিস করছিলাম। দেখেন স্পেকট্রাম এখানে এই পোর্টগুলো প্রথমে কানেক্ট করে দিলে এগুলো এরকম হয়ে যাবে, এরপরে আপনি প্রসেসগুলো করতে পারবেন। এখানে এটা স্পেকট্রামে হচ্ছে আপনার ফরম্যাট ডেটা করতে পারবেন, ইরিস এফআরপি করতে পারবেন, ইরিস এফআরপি, ইরিস এফআরপি যেটা প্রসেস হয়। তো আমাদেরকে মনে রাখতে হবে এই টুলগুলোতে কাজ করতে গেলে তিনটা মুড বিশেষভাবে মনে রাখতে হবে। একটা হচ্ছে প্রিলোডার মুড, 2 নাম্বার হচ্ছে ব্রম মুড, আর 3 নাম্বার হচ্ছে ইডিএল মুড বা টেস্ট পয়েন্ট। এই তিনটা মোডের কাজ আমাদের 90%, 80%, 90% এই তিন মোডের কাজ, এই তিন মোড জানা থাকলে আমরা ফোনগুলোর কাজগুলো করতে পারব। তো আজকের ভিডিও হচ্ছে এতটুকুই, এই নলেজটুকু আপনাদের দেওয়ার ছিল আমার। দেখেন আমি কিন্তু আমার ভিডিওতে কোনো কিছু পজ করে কথা বলি না, আমি ক্লিয়ার কাট কথা বলি। আমার ভিডিওতে কোনো প্রকার এডিট পাবেন না। আর আমার ভিডিওর মাঝে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।